তোমাদের মতো আলুর দম কোথাও পাওয়া যাবে না।
পাইনে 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 পাইনে। এটা আমাদের হাতের মশলার ক্যাটাগরি। হ্যাঁ, আমরা সারাদিনে পাঁচশো কেজি আলু বিক্রি করি, পাঁচশো কেজি আলু বিক্রি করি।
পাঁচশো কেজি এই দেখুন, এ ক কিলো নিয়ে এসছিস? দু কিলো।
দু কিলো?
বাহ, দু কিলো আলুর দম এক।
কতগুলো বন্ধু দেখতে পাচ্ছ, কতগুলো বন্ধু মিলে একসঙ্গে বসে খাচ্ছে। হ্যাঁ,
দু কিলো আলুর দম আর মুড়ি, আর সাথে বেগুনি।
আচ্ছা, চপটা কেমন লাগছে?
চপ তো নেই, বেগুনি আছে।
বেগুনি, বেগুনিটা কেমন লাগছে ভাই?
ভালোই খেতে, ভালোই খেতে।
সাথে ভালো আছে, কেমন লাগছে?
ভালো লাগছে, এখানে আসি করতে করতে।
প্রতি বছর
বসে বসে বেশ আলুর দম মুড়ি খাওয়াচ্ছে কাকা আর কাকিমা, দেখতে পাচ্ছ অলরেডি থালাতে কিন্তু মেরে ফেলেছে।
ওখান থেকে আসে প্রতি বছর।
কাকিমা তো একদম
এটা পাঁচশোতে হবে না গো, আরো খেতে হবে।
আরো খেতে হবে। এখানে দেখতে পাচ্ছ অলরেডি কাকিমারা বসে বসে অলরেডি আলুর দম খাচ্ছে, জাস্ট থালায় আর খোলা নেই। তো এখানে পুরো একদম এখানে খবরের কাগজে পেরে বয়ে ঘুরে হচ্ছে, খবরের কাগজে পড়ে। আবার এইখানে আবার ঘুড়িতে আলুর দম রয়েছে, ভাবতে পারছো? মানে কাকিমা এখানে খেতে খেতে মজা নিচ্ছে, সঙ্গে কাকু আছে এখানে মজা নিচ্ছে।
দৃশ্য কোথাও পাবেন না কিন্তু, শহরে আমাদের পাবেন না।
কিন্তু এখানে পুরো পরিবার নিয়ে চলে এসেছে আলুর দম আর মুড়ি, একদম লাস্ট পর্যন্ত থালায় পায়নি বলে খবরের কাগজ পেতে খাচ্ছে আলুর দম আর মুড়ি। দেখতে পাচ্ছ কাকা খেতে খেতে এত লজ্জা পাচ্ছে, ওইদিকে মুখ ঘুরিয়ে নিয়ে শশা খেচ্ছে, ঠিক আছে। আর এখানে তো কাকা অলরেডি মজা নিতে নিতে খাচ্ছে, দেখতে পাচ্ছ। শেষ পর্যায়ে, মানে আর কত, আর আরো কত খাওয়ার ইচ্ছা আছে, পেট ভর্তি হয়ে গেছে। বসে বসে কাকিমার খাবারটা দেখছি, কিন্তু কাকুর খাওয়া অলরেডি হয়ে গেছে। কাকিমার খাওয়া দেখে কাকুর নিজের পেটটা ভরাচ্ছে, দেখতে পাচ্ছ? সর্বনাশ হয়ে গেল আজকে সব, মানে আলুর দম খেতে খেতে এত ব্যস্ত হয়ে পড়েছে, দেখতে পাচ্ছ। দেখো শুধু জাস্ট আলুর দম খেয়ে যাচ্ছে, আবার বড় বড় মুখ বার করে আলু ঢুকিয়ে ঢুকিয়ে খাচ্ছে, মানে মুড়ি আর আলুর দম, দেখতে পাচ্ছ। তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে এত ক্রাউড, এত ভিড়। বন্ধুরা গাইস দেখো, গাইস দেখো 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 কি অবস্থা। হ্যাঁ, আর তার সঙ্গে সঙ্গে মুড়ি আর আলুর দম খেতে পুরো ব্যস্ত এখানে, ঠিক আছে। এখানে দেখো অলরেডি নিয়ে বসে পড়েছে আলুর দম আর মুড়ি। এই দেখো, এই দেখো, সঙ্গে আবার হলো চপ দেখাচ্ছি। মানে আলুর দম কত কেনা হয়েছে? দু কিলো। দু কিলো আলুর দমের সঙ্গে এখানে মুড়ি, আবার সঙ্গে এটা কি চপ?
না, ভেজ পকোড়া।
ভেজ পকোড়া, মানে শুধু আলুর দমই চলবে আজকে, তাই তো? ভাত ভাত এসব চলবে না, শুধু আলুর দম আর মুড়ি।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, একদম খাওয়ার ভিড়টা শুধু দেখো এখানে, জাস্ট দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে অলমোস্ট। মুড়ি তেলে ভাজা, এটাই আজকে এনজয়। হ্যাঁ, পাঁচ কিলো আজকে দিনে আলুর দমের মেলা, আজকে আলুর দমই আমাদের খাওয়া মেন। আজকে আলুর দম আমরা মানে যতখানি পাই খাই আজকে, আমরা বাড়িতে খেতে পাইনি। হ্যাঁ, পাঁচ কিলো আলুর দম। ও আজকে আলুর দমের মেলা তো, আজকে মেন মেলা তো আলুর দম। না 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 না, আজকে শুধু আলুর দম আর মুড়ি, সঙ্গে সঙ্গে তেলে ভাজা, জিলিপি, শসা। আজ এনজয় মানে শুধু আলুর দমেতেই আজকে এনজয় আমাদের। বেগুনি বেগুনি দেখতে পাচ্ছ?